যেই দেশে এখনো 22,000 কোটি টাকার প্রকল্প হাতে নেই, যেই দেশে এখনো স্যানিটারি ব্যবস্থা নাই, যে দেশে এখন 30 কোটি মানুষ এখন একবেলা খেতে পারে না ঠিকঠাক মতো, এটা এখন আমাদের দেখার বিষয়। এখন এই যে ওরা পাকিস্তানের হাতে মার খেয়েছে, আবার চাইনার হাতে এখন মার খেতে যাচ্ছে আবার নতুন করে। এখন বাংলাদেশের উপর একটা বাপ আগ্রাসন ভাব দেখিয়ে বিশ্বকে সে দেখাইতে চাইবে। নরেন্দ্র মোদি উনি প্রায় এখন পাগলই হয়ে গেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এদিক দিয়ে পাকিস্তানের কাছে মার খেয়েছেন, মার খেয়ে ওদিক দা কাশ্মীরে চলে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে। ওদিক দিয়ে আবার অরুণাচল চলে যাচ্ছে, এদিক দিয়ে আবার সেভেন সিস্টার। উনি এখন প্রায় পাগলই হয়ে গেছেন। উনি এখন পাগল হয়ে বিভিন্ন প্রকল্প হাতে নিচ্ছেন বা নেবেন।
যে ভারত বাংলাদেশের উপর একটা স্টিমার চালাবে, তার কি এটা প্রতিফলিত হচ্ছে? ভারত আমাদের জন্য ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, কি হয়েছে? আমরা মনে করি আমাদের যদি আত্মবিশ্বাস থাকে, আমরা যদি মনে করি আমরা বাংলাদেশি, আমাদের মধ্যে একটা সৎ সাহস থাকে, আমরা যদি ধৈর্যশীল হই, আমাদের মধ্যে যদি সব নীতিগুলো থাকে, আমরা মনে করি ভারতকে আমরা স্যাংশন দিতে পারি।
ভারত মনে করেন করিডোরের ব্যাপারে ওরা সচেতন। তো আমি সেই আরাকানের উপরে করিডোর দেয়া অবশ্য সেভেন সিস্টার পণ্য পাঠাবো কেমন? তো সেটা করিডোর হবে না। আমরা দিলে আমরা দেশ লিয়ে যাইব, আর ওরা দিলে সেই সময় অবদেশ থেকে যাইব, সেই সময় আমেরিকা আইব না। তো এটি হচ্ছে ফালতু পেশাল, আর ফালতু পেশাল মাথা ঘামানোর লাভ নাই। দেশের স্বার্থে যেটা দরকার ওটাই প্রয়োজন। আর দ্বিতীয় একটা প্রশ্ন হাসিনুর স্যারের কাছে, আমাদের সামরিক বাহিনী কিন্তু বেশি না, 1,65,000 এরকমই। তো এই যে মাঠে আছে 60,000 প্রশাসন ক্ষেত্রে কাজ করতেছে সেনাবাহিনী 60,000। তাই মনে করি দেশের নিরাপত্তার ক্ষেত্রে এগুলা মাঠেতে উঠে নেওয়া, ব্র্যাকে নেওয়া দরকার, ব্র্যাকে নেওয়া
জি
প্রস্তুতি নেওয়া এই করা। জি অবশ্যই।
জি, ধন্যবাদ। মামুন সাহেব ক্যামেরাটা অন করতে হবে, আনমিউট করেন, দেখা যাচ্ছে না আপনাকে, ক্যামেরার সামনে
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ভাই, আমার ক্যামেরা অনে আছে, এখানে বিদ্যুৎ নাই তো দীর্ঘ মানে কয়েকদিন থেকে বিদ্যুৎ নেই, যার কারণে এই চার্জগুলো হয়নি।
আচ্ছা, আপনি মোবাইলটা একটু আপনার মুখের সামনে রাখেন, তাহলে দেখা যাবে।
অসুবিধা নাই, মামুন বলক, মামুনরে চিনি তো আমরা। এই মনির ভাই, মামুনকে আমরা চিনি, বলক বলক।
আচ্ছা বলেন বলেন বলেন
হ্যাঁ, মনির ভাই, হ্যাঁ মনির ভাই, আসসালামু আলাইকুম।
বলেন।
আপনি আমাকে মনে রেখেছেন, ধন্যবাদ। হাসিনুর স্যার, আমরা যে আন্দাজটা মাঝে মাঝে করি, যে আশঙ্কাটা করছিলাম যে ভারত বাংলাদেশের উপর একটা স্টিমার চালাবে, তার কি এটা প্রতিফলিত হচ্ছে? ভারত আমাদের জন্য ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, কি হয়েছে? আমরা মনে করি আমাদের যদি আত্মবিশ্বাস থাকে, আমরা যদি মনে করি আমরা বাংলাদেশি, আমাদের মধ্যে একটা সৎ সাহস থাকে, আমরা যদি ধৈর্যশীল হই, আমাদের মধ্যে যদি সব নীতিগুলো থাকে, আমরা মনে করি ভারতকে আমরা স্যাংশন দিতে পারি। স্যাংশনের প্রথম অংশটাকে আমরা মনে করবো যে ভারতীয় যত চ্যানেল আছে এগুলোকে আগে বন্ধ করতে হবে। এ বিষয়ে আপনি একটু বলবেন। আজকে আর বেশি বললাম না, ধন্যবাদ সবাইকে।
না, ধন্যবাদ মামুন, ধন্যবাদ মামুন।
জি ধন্যবাদ।
আমাদের এই পর্যন্ত মনির ভাই, মামুন আছে, আমাদের 4টা পোর্টালকে বন্ধ করে দিয়েছে ভারত।
জি আবু
আমাদের 4টা পোর্টালকে বন্ধ করে দিয়েছে।
চারটা না, বেশ বেশ, চারটা না, আরো বেশি রবি ভাই, আরো বেশি।
আমাদের আরো বেশি।
চারটা প্রথম দিন করেছিল, এখন পর্যন্ত প্রায় 10-12টার উপরে করা হয়েছে।
এমনও হতে পারে মনির, এমনও হতে পারে, হ্যাঁ, এমনও হতে পারে মনির ভাই আপনি ওই নিষেধের তালিকায় পড়বেন। হ্যাঁ, আমি জানি আমার
না না, আমাদের অ্যাম্বাসেডারের পরিচয়পত্র নেয় নাই তো, এটা বলবেন তো
অ্যাম্বাসেডারের
পরিচয়পত্র নেয় নাই, সেটা তো
মনির ভাই?
পরিচয় পত্র নেয় না, অ্যাম্বাসেডারের পরিচয়।
হ্যাঁ, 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 না হাসান,
এটা তো একটা বড় একটা ইনসাল্ট আমাদের জন্য। আমাদের ইন্ডিয়ান অ্যাম্বাসেডার এখনো তো আমাদের দেশে আছে।
হ্যাঁ নাসির ভাই, জি জি, এইটা না, আমি চ্যানেলের কথা বলতেছি, ওইটা হলো অন্য বিষয়।
না না, আমি বলতেছি ওইটা,
তাইলে আমাদের হ্যাঁ
না না,
এটাও তো একটা মানে
হ্যাঁ না, 10টা 12টা চ্যানেল বন্ধ হয়ে গেল, আমার স্টার জলসা চলবে, আমার কাজের বুয়া এখনো বসে বসে দেখতেছে।
ভারতকে
কারণটা কি?
রবি ভাই, রবি ভাই, একটা না শোনেন ভাই, সকল চুক্তি অবৈধ সরকার বাতিল এক প্রজ্ঞাপনে।
কারণটা কি হাসিন নাসির ভাই বলেন?
কি করতে পারবে ভারত আমাদের?
ইয়েস, কেই করতে পারবে?
কিছুই করতে পারবে না।
আর করলে কি?
এই হেডামোটা নাই কেন বললাম সরকারের? এক অন্তত অবৈধ চুক্তি সব বাতিল।
জি
আমাদের অ্যাকশন গুলা ইকুয়াল টার্মস হইতে হবে। এই জন্য বলতেছি, যখন আমাদের রাষ্ট্রপতি কি বলে হাই কমিশনারের পরিচয়পত্র নিতে 3 ঘন্টা আগে প্রোগ্রাম সব সেট, উনি ওখানে উপস্থিত, সমস্ত ক্লিয়ারেন্স প্রসিজিওর কমপ্লিট হওয়ার পরে কিন্তু সে ভারতে গেছে।
জি
এখন শুধু পরিচয়পত্র প্রদানের কথা, সেটাকে বাতিল করা হলো। তার সাথে সাথে তো বাংলাদেশের একটা ডিপ্লোম্যাটিক অ্যাকশন হওয়া উচিত ছিল, সেটা কিন্তু এখনো হয় নাই। আমরা দেখলাম আমরা ইন্ডিয়ান চ্যানেল সব ব্যবহার করতেছি, তারপরে তারা আমাদের ইউটিউব চ্যানেল সব বন্ধ করে দিল। তা অ্যাটলিস্ট আমাদের তো রিয়াকশন কিছু একটা শো করা উচিত। We should show ourselves that we are a country, independent country. But এই জিনিসটা আমরা দেখছি না,
স্যার, স্যার আমরা ভারতীয় চ্যানেল না দেখলে অসুবিধা কি?
জি আমি দর্শকদের একটু প্রশ্নটা নিয়ে তারপরে আসি।
বাতিল করে দেই।
কোনো নাই।
আমি একটু দর্শকের প্রশ্নটা নিয়ে তারপরে আসছি এই বিষয়টা নিয়ে আলোচনায়। আবু মুসা আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলুন, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলুন।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আপনার প্যানেলের বিজ্ঞ আলোচক বৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্ডিয়ার নরেন্দ্র মোদি উনি প্রায় এখন পাগলই হয়ে গেছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এদিক দিয়ে পাকিস্তানের কাছে মার খেয়েছেন, মার খেয়ে ওদিক দা কাশ্মীরে চলে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে, ওদিক দিয়ে আবার অরুণাচল চলে যাচ্ছে, এদিক দিয়ে আবার সেভেন সিস্টার। উনি এখন প্রায় পাগলই হয়ে গেছেন। উনি এখন পাগল হয়ে বিভিন্ন প্রকল্প হাতে নিচ্ছেন বা নিবেন, ওটা ওনার পাগল নাই। কিন্তু যেই দেশে এখন 22,000 কোটি টাকার প্রকল্প হাতে নেই, যেই দেশে এখন স্যানিটারি ব্যবস্থা নাই, যেই দেশে এখন 30 কোটি মানুষ এখন একবেলা খেতে পারে না ঠিকঠাক মতো, এটা এখন আমাদের দেখার বিষয়। এখন এই যে ওরা পাকিস্তানের হাতে মার খেয়েছে, আবার চাইনার হাতে এখন মার খেতে যাচ্ছে আবার নতুন করে। এখন বাংলাদেশের উপর একটা বাপ আগ্রাসন ভাব দেখিয়ে বিশ্বকে সে দেখাইতে চাইবে। এইদিকে বাংলাদেশ সরকারকে সতর্ক থাকতে হবে। চ্যানেলের বিষয়টা যেটা বলছেন, এটা আমাদেরকে কাজে হাত নিতে হবে এবং বন্ধ করতে হবে, এবং নিষেধাজ্ঞা যে বিষয়টা ইন্ডিয়া সরকার দিয়েছে, আমাদেরও পাল্টা পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব আনমিউট করেন ভাই, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলুন, আনমিউট করেন।
সালাম আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি প্রশ্ন রাখতে চাই যে, জি আমি দুবাই থেকে বলতেছি।
জি বলেন, বলেন প্রশ্ন।
জি, জি, এই ভারতের সাথে আমাদের যে আমদানিগুলো করা হয় এগুলো এখনো বন্ধ করছে না কেন? আর একটা কথা হলো কি, এই আমাদের Bangladesh এ রবীন্দ্র ফরানি নাকি অ্যাডভোকেট হিন্দু মহাজোটের দিবান, উনি একটা আপনার অনুষ্ঠান নাকি একটা অনুষ্ঠানে এসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কিছু কটূক্তি মন্তব্য করছেন। উনি Bangladesh এর ধর্মীয় দাঙ্গা লাগাতে চেষ্টা করতেছেন।
ভাই কখন উনি কোথায় বলছেন ওইটা তো আমাদের এখানে বলেন নাই, অন্য কোথাও বলে থাকলে বলছেন, এটা শুনি নাই।
উনি বলতেছেন দেখি মক্কাতে
আপনি বিষয়ের উপর একটু প্রশ্ন করেন।
না, আমি জি
গোবিন্দ অথবা গোবিন্দ প্রামাণিক যেদিন আসবেন আপনি সরাসরি গোবিন্দ প্রামাণিককে প্রশ্ন করেন।
যে মনির ভাই এখানে ওই সময় ছিল, জি উনি একটা অনুষ্ঠানে বলছেন কথাটা, উনি আমাদের ফেনী লোক, আমি ওনাকে সম্মান করি, উনি ওইখানে ছিলেন। কিন্তু রবীন্দ্র ওনাকে
আচ্ছা, এখন আপনি বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন। গোবিন্দ তো আমাদের এখানে নাই, আপনি বিষয়ের উপর, আমরা যে বিষয়ে কথা বলছি ওই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে।
না, আমি ওই বিষয়ের উপর প্রশ্ন করছি, এরা তো হিন্দুত্ববাদ নিয়ে যে মন্দির নিয়ে যে ধরনের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতেছে। আমি হিন্দু কিতাবগুলা পড়ছি, হিন্দু কিতাবে কোথায় লেখা নাই, কোনো জায়গায় লেখা নাই যে মূর্তি বানাতে হবে, মূর্তি পূজা করতে হবে। তাহলে এরা যে মূর্তি নিয়ে যে Bangladesh এ
ভাই মূর্তি বানাইতে হইব এটা ভাই আমাদের এখানে না, আমরা মূর্তি নিয়ে কথা বলছি। সরি, সাইদ তারেক আনমিউট করেন, বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এখানে
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের যে, হ্যাঁ, আপনাদের আলোচ্য যে বিষয়টা ভারতকে নিয়ে, ভারত এবং আওয়ামিলীগ এই দুইটাই হয়েছে এখন একটু বলার জন্য খুব সহজ একটা সাবজেক্ট। কিন্তু ভারতীয় আধিপত্য যারা আমরা স্বীকার করি না, পশ্চিমাদের আধিপত্য আমরা স্বীকার করি না। আমরা দেখতেছি অনলাইনের দুনিয়ায় জনপ্রিয় ইউটিউবার এবং বুদ্ধিজীবীরাদের পশ্চিমাদের দালালি খুব পরিষ্কার হচ্ছে। ভারতীয় আধিপত্য এবং আওয়ামী লীগের আধিপত্য বলাটা খুব সহজ, কিন্তু পশ্চিমাদের আধিপত্য এইটা নিয়ে টকশো করা, এইটা নিয়ে কথা বলা, এটা খুব কঠিন হয়ে যাচ্ছে মনে হয়। এবং এই পশ্চিমাদের আধিপত্য করিডোর এবং আমাদের,
ভাই না ভারতের আধিপত্য আমরা চাচ্ছি না পশ্চিমা আধিপত্য চাচ্ছি। আমাদের আলোচনা আপনি শুরু থেকে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আলোচকরাও কি বলতেছেন আমরাও কি বলতেছি।
হ্যাঁ, আমি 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 বিষয়টা প্রথমে থেকেই
কারোই আধিপত্য আমরা চাইতেছি না। সুতরাং আপনি বিষয়ের উপর প্রশ্ন বলেন, হুট করে আপনি মাঝখান থেকে এসে একটা কথা বলে দিলে তো হবে।
বিষয়ের উপর প্রশ্ন করতে চাচ্ছি।
পশ্চিমা আধিপত্য কারা চাচ্ছে
বিষয়ের উপর মনিরুল ইসলাম ভাইয়ের কাছে আমার, মনিরুল ইসলাম রবি ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে আমাদের বিএনপি পক্ষ থেকে যে স্টেটমেন্ট গুলো দেওয়া হচ্ছে করিডোর নিয়ে, তারপরে অন্যান্য বিষয়গুলো নিয়ে, আসলে তো সরকার কোনো কর্ণপাত করছে না।
বলেন, বলেন।
এবং শফিকুল ইসলাম ভাই যেটা বললেন ওনাদের ম্যান্ডেট আছে, কোনো জনগণের কোনো নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠিত হলো না, এটা কিভাবে ম্যান্ডেট অর্জন হইলো? এবং নির্বাচন নিয়ে যে পায়তারা হচ্ছে, মনিরুল ইসলাম রবি ভাইদের পক্ষ থেকে নির্বাচনের জন্য কোনো আন্দোলনে আসলে সরকার নাম বিএনপি নামবে কিনা?
আরে ভাই আমি আপনারা বললাম বিষয়ের উপর আপনি প্রশ্ন করেন, নির্বাচন নিয়ে তো রবি ভাই আর জবাব আমি এখন নেব না, নির্বাচন নিয়ে তো আলোচনা না।